এই যখন গ্রামে গঞ্জে এখন শহরাঞ্চলে খুব বেশি শোনা যাচ্ছে যে মানে ভূতে ধরেছে, এবার কারোর কাছে নিয়ে যাবে বা কোনো তান্ত্রিক খুঁজবে তার কাছে, এবার যাকে ভূতে ধরেছে তাকে তো মানে অনেক ক্ষেত্রে দেখা যায় কোথাও নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার হয়ে যায়, সেক্ষেত্রে মানে তান্ত্রিককে বাড়িতে আসতে হয়। এরকম কি কোনো তন্ত্রের উপায় আছে যেটা তৎক্ষণাতের জন্য মানে উপকারী?
শান্ত হয়ে যাওয়া বা শরীর থেকে ঠিক।
হুম
তন্ত্রে যদি কারো দেখা যাচ্ছে ভূতে আত্মা তার উপর ভর করেছে বা তার উপর চালনা করেছে বা তাকে ক্ষতি করে ভূত প্রেত চালনা করে তাকে করানো হচ্ছে, বা যদি কারোর অপদৃষ্টি বা চড়া হাওয়া বাতাস লেগে থাকে, কারোর কাছে নিয়ে যেতে পারছো না বা কারোর সন্ধান পাচ্ছে না, তাকে যদি ঘরে বসে ঠিক করতে হয়, মানুষ তখন ঘাবড়ে যায় কি করবে, কি কোথায় ছুটবে।
হুম হুম।
তখন সেই ক্ষেত্রে ঘরে বসে যদি তাকে ছাড়াতে হয়, কারোর শরণাপন্ন নিতে হবে না। সেখানে কিছু দ্রব্য বলে দেবো, সেই দ্রব্যগুলো খুবই সহজ বিষয়, সেগুলো কর্মীরা ঘরের কাছেই পেয়ে যাবে। সেই দ্রব্যগুলোকে করার পর আমি একটি ভৈরব মন্ত্র বলে দেবো, যদি মন্ত্র পড়তে পারো একটু তো লাগে, সেটা হলে ভালো। আর যদি ভৈরব মন্ত্র না পড়ো, একটা নৃসিংহ মন্ত্র বলবো, সেটাকে পড়বে, করে পড়বে ভালো হবে। কি কি দ্রব্য লাগবে? প্রথমত 7 কোয়া রসুন লাগবে, একটা মুরগির ডিম লাগবে। দুটো প্রসেসিং বলবো, এক বিষ্ণু তত্ত্বে, এক ভৈরব তত্ত্বে। আমি যে এখন ক্রিয়াটি বলছি এটি ভৈরব তত্ত্বের মাধ্যমে। একটা মুরগির ডিম লাগবে, 7 কোয়া রসুন লাগবে, এক মুঠ কালো সর্ষে লাগবে, 9খানা শুকনো লঙ্কা লাগবে, একটি পাতিলেবু লাগবে এবং সাথে গুঁড়ো হলুদ কিছুটা লাগবে, একখানা এত বড় কর্পূরের ডালা। এই সমস্তটা একটা মাটির সরার মধ্যে দিতে হবে। সব মাটির সরার মধ্যে দেওয়ার পর একটা মন্ত্র বলে দেবো, সেই মন্ত্রটাকে নিয়ে ওই মাটির সরার মধ্যে ফু দিতে হবে 7 বার, বেশি কোনো খাটনির ব্যাপার নেই, যে কেউ তোমরা বাড়িতে ফু দিয়ে ওই সরাটাকে তুমি যার শরীরে এ হচ্ছে তার শরীরের পুরো অ্যান্টি ক্লক অনুযায়ী 21 বার ঘোরাবে, নাকের সামনে গিয়ে একটু ওই ধোঁয়াটার গন্ধটা একটু ধোঁয়াতে হবে। হওয়ার পর দেখবে শরীরের থেকে ওর আত্মা ভূত প্রেত যা কিছু হয়ে থাকে হঠাৎ করে কিন্তু তার শরীর থেকে, অনেকে ভাবতে পারে যে নাম বল, এই বল, এত কিছু বলা না, শরীরে যদি নেগেটিভ কোনো কিছু ধরে থাকে সাট করে কিন্তু ওর বের হয়ে যাবে, বলা ফলার কোনো টাইম থাকবে না। এটা হচ্ছে বাস্তব কথা। সে ব্যক্তি কিন্তু অজ্ঞান হয়ে যাওয়া, হঠাৎ করে পড়ে যাওয়া, সেরকম কিন্তু হয়ে যাবে। এইবার তারপরে সে তাকে পরবর্তীকালে একটা তাবিজ কবচ ভালো দিয়ে সেটাকে যদি বেঁধে রেখে দেওয়া যায়, তার আর ভূত প্রেত কিছু হবে না। এবার পুরো কথাটা বলি, ওই যে জিনিসগুলোকে সমস্ত কিছুকে নিয়ে তারপরে কি করবে, ওইগুলোকে জ্বালিয়ে গন্ধটা দিয়ে ওটাকে তিন রাস্তার মোড়ে ফেলে দিতে হবে। মন্ত্রটা বলছি, প্রথমে একটু সবাই লিখে নিও। মন্ত্রটা হচ্ছে ওম ভ্রাম ভৈরবায় কালাগ্নি রুদ্রায় কপিল জলায় মহাতেজায় ভূত প্রেত পিশাচ ডাকিনী শাকিনী গন্ধর্ব ভয় ভীতি টোনা নিবারায় সর্ব নিবারায় বন্ধয় বন্ধয় হন হন দহ দহ কুচ কুচ মথ মত ওম হুম ফট ফট স্বাহা। ওম ভ্রাম ভৈরবায় নমঃ, ওম ভ্রাম ভৈরবায় নমঃ, ওম ভ্রাম ভৈরব। এই মন্ত্রটা একটু টাফ আছে, তো একবার তোমরা শুনে লিখে নেবে। আর দ্বিতীয় প্রয়োগ আর একটা বলে দিচ্ছি, তো কিছু যারা যতক্ষণ না পারবে সে একটা জল নিয়ে আসবে বা জল নিয়ে এসে একটা আমি নৃসিংহর মন্ত্র বলে দিচ্ছি, সের মধ্যে কালো তুলসী দেবে। কালো তুলসী থাকলে ভালো, না হলে নিজের বাড়ি তুলসী তলার মাটি আর তুলসী পাতা দেবে, তিনটে, বেশি না। এর মধ্যে নৃসিংহ ভগবানের আমি একটি মন্ত্র বলবো, সেই নরসিংহ মন্ত্রটি পাঠ করে নিয়ে ওই জলে ফু দেবে, আর ওই ওর নামে একটা সন্দেশ পোড়াবে। যে ব্যক্তি এ করছে সে খাক আর না খাক, মুখের মধ্যে তার ওটাকে সন্দেশটাকে ভরে দেবে। আর জলটাকে মন্ত্র পড়া জলটাকে ওটা খাবে, আর চোখে মুখে জোরে জোরে ঝাপটা দেবে। যদি ঘরে কারো অনেকেরই ময়ূরের পাখা টাকা থাকে বা ময়ূরের পালক থাকে, ওটাকে দিয়ে ঝাড়ি দেবে, যদি না থাকে দরকার নেই। এই মন্ত্রটিকে আগে শুনে নাও। ওম ক্রোম নৃসিংহায় উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্ত সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মুখং নমাম্যহম। ওম ক্রোম নৃসিংহায় রক্ষ রক্ষ নমঃ হুম ফট স্বাহা। মন্ত্রটা খুবই সুন্দর। মন্ত্রটা এটাকে বলে জলের মধ্যে দিয়ে করবে, মেরাক্কেল রেজাল্ট পাবে। আর সঙ্গে সঙ্গে একটা কালো তুলসীর শেকড় আমি বলে দিই, ভূত প্রেত হাওয়া বাতাস যাদের লেগে থাকে বা যাদের ঘন ঘন থাকে, তারা একটা শরীরের মধ্যে কালো ধুতরো গাছের শেকড় আর সাথে একটা কালো তুলসীর শেকড় বেঁধে রেখে দাও, দেখবে তোমার শরীরে যে আগে ঘন ঘন হাওয়া বাতাস ভূত প্রেত যা কিছু হতো কোনো ধরবে না, একদম শরীর ইজি থাকবে, কোনো রকম কারোর কাছে যাওয়া দরকার না। যে প্রয়োগগুলি বললাম এই প্রয়োগগুলি করে দেখো, ভীষণ ভালো। আর একটাও ছোট প্রয়োগ বলে দিচ্ছি, যদি এত কিছু যদি সম্ভব না হয়, সেম একটা প্রয়োগ বলবো লাস্ট, যেটা হচ্ছে পাতি লেবু যদি কারো ঘরে সবজি ঝুড়িতে থাকে অনেকে, সে পাতি লেবু নেবে, সে পাতি লেবু নিয়ে আর সাথে করে একটু যদি হলুদ থাকে, গুঁড়ো হোক কাঁচা হোক সেটাও নেবে, নিয়ে ওই লেবু আর হলুদটাকে নিয়ে যে কোনো ওই ভৈরব মন্ত্র হোক নৃসিংহ যেটা মন্ত্র বলবে সে কোনো একটা মন্ত্র পাঠ করবে, পাঠ করে নিয়ে ওর নাম করে নাকের গোড়ায় শোকাবে, মন্ত্র পাঠ করবে। ও যখনই নিঃশ্বাস করবে বা এ করে নেবে, হঠাৎ করে নাম বলতে পারে, দাঁতে দাঁত লেগে যেতে পারে, চোখ এ হতে পারে, ভয়ের কোনো কারণ নেই। নিয়ে ওই লেবুটাকে নিয়ে ওর শরীরের মাথার মধ্যে নিয়ে ওই সাতবার ঘুরিয়ে ওর শরীরের কোনো অঙ্গা যেই বস্ত্রটা পরে থাকে তার সঙ্গে একটু করে কেটে নিয়ে গ্যাসে জ্বালিয়ে দেবে। যখনই গ্যাসে জ্বালাতে শুরু করে দেবে, ও যে যেই ধরে থাকুক, যে চালনা করে থাকুক, কত ধানে কত চাল সে বুঝতে পারবে।
আচ্ছা, তুমি যেটা বললে যে বাচ্চাদের যে ওই তুলসী, কালো তুলসীর শেকড় আর হচ্ছে ধুতরা শেকড়, এইটা তো এই যে নজর লাগা বা হাওয়া লাগা, এটা বেশিরভাগ বাচ্চাদের হয়, ধরো 1 থেকে 5 বছরের নিচে যে বাচ্চাগুলো, তাদেরকেও কি এই শিকড় লাগে?
শেকড় আর কালো ধুতরো শেকড় বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারে। এই কালো ধুতরো শেকড় করলে প্রথমত নজর, হাওয়া বাতাস লাগে না, শত্রু অনেক আস্তে আস্তে কমে যায়। এবং কালো তুলসী গাছের শেকড় করলে, তুলসী দিয়ে অনেকেই জানে না, বশীকরণও পর্যন্ত হয়। তুলসী দিয়ে অনেক বশীকরণ হয়। অঘোর ক্রিয়া, তাও আমি বলে দিচ্ছি, কুকুরের যে এঁটো থাকে, কুকুর যে খেয়ে যায়, সে কুকুরের শনিবারে খেয়ে যাওয়ার ভাত সে যে তুলে নিতে হয় তিনটে। কোনো ব্যক্তিকে বশীকরণ করতে গেলে অনেকে খাইয়ে যদি মনে করো, খাওয়ানোর প্রচুর প্রসেস আছে, সেখানে ওই যদি কুকুরের এঁটো, তুলসী গাছের তিনটে পাতা নিতে হবে, পুজো করা তুলসী হলে হবে, এমনি নর্মাল তুলসী আনতে হবে।
হুম।
আর যদি কবর থেকে যে তুলসী লাগিয়ে যায় না, কবরের থেকে যদি তুলসী আনতে পারে, ওই তুলসী পাতা আর নিজের অনামিকা আঙুলের রক্ত, দানা পালা গাছের শেকড়, এইগুলোকে সব একবারে বেটে অমাবস্যা বা গ্রহণ, এই যে সামনে যেমন চন্দ্রগ্রহণ, এই গ্রহণের সময় যদি তাকে বেটে খাওয়ানো যায় কোনো মাংসের তরকারির সঙ্গে কোনো রকম ভাবে ব্যক্তির শরীরে রক্ত প্রয়োগটি মিশে যায় এবং সে কিন্তু চেঞ্জ হয়ে যায় বা তার প্রতি একটা ভীষণ অ্যাট্রাকশন। এগুলো মন্ত্র দ্রব্য গুণে ক্রিয়া, এই জন্য মন্ত্রে কোনোদিন অ্যাপ্লাই করতে না।